সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই শান্ত আগ্রোবিডির পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, ধান চাষের একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। খুবই সহজ একটা বিষয়, বাট আমরা এই বিষয়গুলোতে ভুল করে থাকি। আজকের ভিডিওতে আলোচনা করব ধানের জমিতে কখন কি পরিমাণ সেচ দিতে হবে। তো হাইব্রিড ধান চাষ করি আমরা এই টাইমে। তো হাইব্রিড চাষের ক্ষেত্রে আমাদের সার, কীটনাশক এগুলোও বেশি লাগে আর এর পরিচর্যাও বেশি। তো পানি সেচের ক্ষেত্রেও বেশ কিছু রেস্ট্রিকশন এখানে আছে, তো সেগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এখন কোন টাইমে ধান রোপণের কোন টাইমে কি পরিমাণ পানি সেচ আমাদের ধান খেতে দিতে হয়। তো অনেকের ধারণা যে ধান রোপণের পর থেকে একেবারে শেষ পর্যন্ত যদি ধান খেতে পানি রাখা যায় তাহলে ধানের যে কুশি, যে পাশকাঠি বলি আমরা যেগুলো, এগুলো বৃদ্ধি পায়, ধানের ফলন বেশি হয়। বাট এরকম না। ধান চাষের ক্ষেত্রে পানি সেচ একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো আমরা যখন ধান রোপণ করব, তো ধান রোপণের দিন থেকে 12তম দিন পর্যন্ত একটানা আমাদের ধান খেতে পানি রাখতে হবে। এই প্রথম দিন থেকে 12তম দিন এই টাইমে কিন্তু ধান ক্ষেতের পানি মোটেই শুকানো যাবে না। এই টাইমে ধান গাছের গোড়ায় অবশ্যই পর্যাপ্ত পরিমাণ পানি রাখতে হবে। এই যে কুয়াশা পড়ে ধান খেতে, আপনার গাছের গোড়ায় যদি পানি না থাকে, এই কুয়াশা অনেক সময় আপনার ধান খেতে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তো প্রথম দিন থেকে, তো ধান রোপণের প্রথম দিন থেকে একেবারে 12তম দিন পর্যন্ত একটানা আপনার ধান খেতে পানি থাকবে। এর পরবর্তীতে 12তম দিনের পরে থেকে 55তম দিন পর্যন্ত, তো 12তম দিন থেকে 55তম দিন এইখানে আপনারা পানি সেচটা দিবেন। আপনি পানি সেচ দিলেন, আপনার পানিটা ধান ক্ষেত থেকে শুকায় যাবে, তারপরে আবার পানি সেচ দিবেন। তো একটানা আপনার এই 12তম দিন থেকে 55তম দিন পর্যন্ত পানি রাখার কোনো দরকার নেই। মাঝে মাঝে আপনার জমি শুকিয়ে যাবে, তারপরে আপনি পানিটা দিবেন। আপনার জমিতে পানি আছে সেই অবস্থায় পানি দেওয়ার কোনো দরকার নেই। পানি থাকবে, তো পানি আছে, আস্তে আস্তে ওইটা মাটিতে শুকায় যাবে, তারপরে যে আপনি পানিটা দিবেন। এইভাবে জমি শুকাবে, পানি দিবেন, আবার সেই পানি শুকিয়ে যাবে, তারপরে আবার জমিতে পানি দিবেন। এইভাবে 55তম দিন পর্যন্ত। তো 12তম দিন থেকে 55তম দিন পর্যন্ত একটানা আপনাদের জমিতে পানি রাখার কোনো দরকার নেই। মাঝে মাঝে জমি শুকাবেন, আবার পানি দিবেন। আর এর পরবর্তীতে 55তম দিনের পর থেকে একেবারে ধানে যে সময় চাউল এসে যাবে, ধানের ভিতরে যে শ্বাসটা, ওইটা যে সময় চাউলে পরিণত হয়ে যাবে, সেই পর্যন্ত একটানা আপনার ধান খেতে পানি রাখতে হবে। তো 12তম দিন থেকে 55তম দিন আমরা এখানে মাঝে মাঝে জমি শুকিয়ে দেব, আবার পানি দিব। আর 55তম দিন থেকে একেবারে ধানের চাউল আসা পর্যন্ত এই টাইমে একটানা পানি রাখতে হবে। তো এক এক ধানের জীবনকাল এক এক রকম, তো সেক্ষেত্রে 55তম দিন থেকে আপনার যে কয়দিন পর্যন্ত লাগে ধানে চাউল আসতে, সেই কয়েকদিন পর্যন্ত আপনাদের ধানে অবশ্যই পানি রাখতে হবে। এই নিয়মে যদি আপনি আপনার ধান খেতে পানি সেচ দেন, সেক্ষেত্রে আপনার ধানের পাশকাঠিও বৃদ্ধি পাবে, ধানের ফলনও বৃদ্ধি পাবে। আপনারা জানেন ধানের পাশকাঠি যত বৃদ্ধি পায় ধানের ফলনও তত বৃদ্ধি পায়। আর একেবারে লাস্টের দিকে যখন পানি আমরা শুকিয়ে দেই, ওই টাইমে প্রচুর পরিমাণ খরা থাকে, ওই টাইমে পানি আসলে রাখাও অনেক সমস্যা। তো ওই টাইমে কিন্তু আপনার ধান খেতে পানি রাখতে হবে। ধানে যে সময় চাউল আসার মুহূর্তে, ওই টাইমে আমরা অধিকাংশ চাষি কী করি, ধান ক্ষেত কিন্তু শুকিয়ে দেয় যে আমাদের ধানের শীষগুলো বেরিয়ে গেছে, এখন আর ধান খেতে পানির দরকার নাই, আমরা এটা চিন্তা করে আর কিন্তু পানি সেচটা দেয় না। বাট ধানে যে সময় কাইস থোড় আসে, এই মুহূর্ত থেকে একবার ধানে চাউল আসা পর্যন্ত, এই টাইম পর্যন্ত একটানা পানি রাখতে হবে। তাহলে আপনার ধানে চিটার পরিমাণও কম হবে, গাছও সুস্থ থাকবে। আর এই সিস্টেমে যদি আপনি ধান খেতে পানি সেচ দিতে পারেন, সেক্ষেত্রে আপনার ধানের উৎপাদনও বৃদ্ধি পাবে। তো দর্শক, খুবই সিম্পল একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম। তো অনেকে আমরা এই বিষয়টা ফলো করি না। তো ধান চাষ নিয়ে এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এছাড়া Santo Agro BD আমাদের ফেসবুক পেজ, তো যারা ফেসবুকে ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই Santo Agro BD Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।